আসসালামু আলাইকুম, হোলসেল জোনের পক্ষ থেকে সকলকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। যারা নতুন ব্যবসা শুরু করবেন, কি ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন মাথায় আসতেছে না, তাদের জন্য আজকের লাইভটা অনেক অনেক স্পেশাল হবে। আজকে যে একটা প্রোডাক্ট দেখাবো, এই প্রোডাক্টটা কিন্তু মুড়ির মতো সারা বছরই সেল হয়। মানুষ যেরকম তিন বেলা ভাত খায়, এই প্রোডাক্টগুলো আপনার মানে সারা বছরই সেল হয়, এটা আপনার কোনো সিজন লাগে না। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটার প্রাইসটা থাকবে একদম সবার হাতের নাগালে, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর রং কোষ থাকবে পাকা 100% গ্যারান্টি। এই প্রোডাক্টটা আপনি এরকম গ্যারান্টি দিয়ে পর্যন্ত সেল দিতে পারবেন, যদি রং কোষ কিছু হয় বানানো জামা এক্সচেঞ্জ। কোনো হোলসেলারের এরকম পাটা নাই বুকের যে বানানো জামা এক্সচেঞ্জ এই গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে, কিন্তু আমরা হোলসেল জোন এরকম একটা গ্যারান্টি আপনাদেরকে দিতে পারবো। কিন্তু শর্ত একটা আছে, 5টা করে সেট নিতে হবে। সেট বাই সেট নিলে আপনারা এরকম একটা প্রাইস পাবেন যা আপনার কল্পনারও বাইরে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট আগের পরে যারা নিছেন তারা জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করার জন্য। আর যারা নতুন ব্যবসা শুরু করবেন সবসময় মাথায় রাখবেন কোয়ালিটিটাই মেন। আপনি যখন কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করবেন আপনার লাভটা হয়তো একটু সীমিত হবে, কিন্তু আপনার কাস্টমার রিপিট হবে। আর রিপিট কাস্টমারই কিন্তু আপনার ব্যবসার মূল চালিকা শক্তি। আপনার প্রোডাক্ট যদি একবার কেউ নিয়ে দোকানের সামনে দিয়ে 6 মাস না আসে, এইরকম প্রোডাক্ট সেল কইরা কিন্তু কোনো লাভ নেই। আপনার প্রোডাক্টটা সেল করার পরে ওই কাস্টমার রিপিট আসবে এবং ওই কাস্টমারের আশেপাশে যারা আছে তাদেরকেও রেকমেন্ড করবে যেন আপনার প্রোডাক্টটা নেয়। এইরকম প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন। আর যারা বাসা বাড়িতে প্রোডাক্ট বিক্রি করেন তাদের যন্ত্রণাটারও আরেকটু বেশি। ধরুন আপনি আশেপাশে প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি করেন, বাড়ির আশেপাশে চাচি খালা তাদের কাছেই প্রোডাক্টগুলো সেল করেন। একটা প্রোডাক্টের যদি পান থেকে চুন খসে বাসায় এসে গালাগালি করে যাব। তো এই ধরনের প্রোডাক্ট বিক্রি করা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, একটু ভালো মানের প্রোডাক্ট কিনবেন, আর টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা সেল করবেন তো টাকা দিয়ে আপনার কাছ থেকেও যারা নিতেছে তারাও যেন না ঠকে, এই ধরনের প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন। সবসময় মাথায় রাখবেন আপনার কাস্টমার যদি ধরে রাখতে চান কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করতে হবে। আর এই প্রোডাক্টটার কোয়ালিটি, এটার গ্যারান্টি আমি নিজে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বাররাও ইউজ করে, কারণ সর্বোচ্চ কোয়ালিটি। এটা হচ্ছে আপনার রাফ ইউজের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। এই রকমের ফেব্রিক কোনো প্রোডাক্টের মধ্যে দেয় না এইরকম প্রাইসে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন। অনেকে কমেন্ট করেন ভাই প্রাইসটা জানান না কেন আপনারা, অনেকে কল করে বলেন ভাই ভিডিওর মধ্যে প্রাইসটা বলেন না কেন। প্রাইস যদি আমি প্রাইসটা বলে দিই, বিশ্বাস করেন আমার ক্ষতি হবে না, ক্ষতিটা কিন্তু আপনার হবে। আপনি যার কাছে প্রোডাক্টটা সেল করবেন, যদি আপনার আপন ভাবি বা আপন ছোট বোনও হয়, সেও যদি আমার ভিডিওটা দেখে আর যদি জানে আপনি তার কাছ থেকে 50 টাকাও লাভ করছেন, বিশ্বাস করেন সম্পর্কের মধ্যে আপনার টানাটানি লেগে যাবে, এইরকম একটা অবস্থা। তো প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনারা ইনবক্স করবেন আর প্রাইসটা শুনে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে দিব যা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং থাকবে। আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তো সবাই প্রোডাক্ট বিক্রি করে, আমরা বিক্রি করি সারা দেশ চ্যালেঞ্জিং প্রাইসে। আমরা এরকম একটা প্রাইস দিতে পারবো, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো আশেপাশে কি আপনি সারা দেশেও এই একটা প্রাইস মানে পাইবেন না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে একদম প্রথম হাত, মানে ফার্স্ট হ্যান্ড থেকে প্রোডাক্ট নেওয়া। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি আগে পরে কোনো আপনার ই নেই যে এই 2 টাকা লাভ করছে, এই 2 টাকা লাভ করছে, এইরকম কোনো আপনার টেনশন থাকবে না। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে একদম আপনি চাক ভাঙা মধুটাই নিতেছেন, একদম পুরোটার মধুর স্বাদ আপনি নিজে একাই ভোগ করবেন। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটায়, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই পেয়ে যাবেন। আর যারা শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, এটা 2500 নারায়ণগঞ্জ। ভুলতাগাউসিয়া যারা চিনেন, ভুলতাগাউসিয়ার পরেই কিন্তু এই বান্টি বাজার অবস্থিত। যারা বান্টি বাজার আসবেন অবশ্যই বান্টি বাজার এসে যমুনা ব্যাংকের সামনে এসে আমাদের একটা কল করবেন, আমরা কিন্তু নিয়ে আসবো আপনাদের আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে ইনশাল্লাহ আসলে আপনারা হতাশ হবেন না। এই প্রোডাক্ট মানে আপনার চয়েস হচ্ছে না, আরেকটা চয়েস হবে, আরেকটা চয়েস না হলে আরেকটা চয়েস হবে। আমাদের শোরুমে কিন্তু আপনার 100+ আইটেম পেয়ে যাবেন আপনারা। আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য যত ধরনের আইটেম আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন একই শোরুমে একই ছাদের নিচে। তো আর দেরি না করে অবশ্যই আগে ভাগে যোগাযোগ করবেন আমাদের হোলসেল জোনে। এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর পরিমাণ হিউজ একদম কালেকশন আমাদের আছে, তারপরেও এটার কালেকশন সীমিত, কারণ আপনাদের চাহিদা, এই প্রোডাক্টটার এত চাহিদা যে আমরা এটা করে দিতে পারি না কাস্টমারকে। এই প্রোডাক্টটা আসলেই আপনার কাস্টমারের হিরিক পড়ে, কারণ এটা তো এরকম একটা গ্যারান্টি ভাই দিতে পারে কাস্টমার যে বানানো জামা চেঞ্জ করে নেই, এই গ্যারান্টি দিয়ে ভাই কয়জন প্রোডাক্ট সেল করে? আর আপনারে আমি গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারের গ্যারান্টি দিবেন। তো এখানে লুকোচুরির কোনো বিষয় না। আর আমাদের শোরুমে ইনশাল্লাহ আসলেই এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইজে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। সবার আগে সবচেয়ে কম দামে নিতে হলে অবশ্যই আগে ভাগে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। এরকম একটা প্রাইস আপনারা পাবেন, খুশি থাকবেন। আর এই প্রোডাক্টগুলো ভালো না লাগলেও ভালো লাগবে, এটার দামটা শুনলে আপনার ভালো লাগবে, কারণ দামটা একদম রিজনেবল একটা দাম থাকবে, 500 টাকার নিচে থাকবে প্রাইসটা। এইগুলা অবশ্যই প্রাইসটা থাকবে 500 টাকার নিচে। তো এই প্রোডাক্টগুলার একদম এরকম একটা সেল আপনি করবেন, এটা আপনি সেল করবেন আবার 500 টাকা নিয়ে আপনি 550 সেল করেন না, কারণ এটা 550 টাকা আশেপাশে কিন্তু হোলসেলই হয়। আমাদের বান্টি বাজারেই আপনার 550, 580 টাকা পর্যন্ত এটা হোলসেল হয়, কিন্তু আপনি এরকম একটা প্রাইস পাবেন, আপনি আপনার পাশের দোকানে হোলসেল করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে। ধরেন আপনার দোকান সিলেট হকার্স মার্কেট অথবা আপনার বড় টেরি বাজারে অথবা ইসলামপুরেও আপনার দোকান আছে, আপনারাও কিন্তু পেটি পেটি যদি আপনারা এই প্রোডাক্টগুলোতে পেটি পেটি প্রোডাক্টও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, কিন্তু সেট বাই সেট নিতে পারবো। প্রত্যেকটারই কিন্তু এরকম 4টা করে কালার থাকবে সেট, আপনার সেট নিলেই এই প্রোডাক্টগুলো একটা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। তো আজকে যেই লাস্ট প্রোডাক্টটা দেখাবো মিতার মধ্যে, এটাই কিন্তু লাস্টের ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো লাগবে আপনার, কারণ এগুলো ভালো লাগার মতোই ডিজাইন। আর এটা ভালো না লাগলেও ভালো লাগবে, কারণ এটার দামটা ভালো লাগার মতো। প্রত্যেকটার ওড়নাই কিন্তু আপনার 5 হাত একদম নামাজি ওড়না থাকবে, আর পায়জামাটাও থাকবে পুরা 2.5 গজ। এটা একদম ফ্রি সাইজ, মানে ছোট বড় সবাই পরতে পারবে, যত মোটা মানুষই হোক না কেন সবার হয়ে যাবে। এরকম একটা বহর দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই। তো এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার, এটার কালারগুলো দেখাইনি, তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার পেটেলসের মধ্যে, ইন্ডিয়ান পেটেলস বলে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশি পেটেলসই, কোয়ালিটিটা ইন্ডিয়ান পেটেলস থেকেও ভালো হবে। এটারও একদম রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটার কিন্তু পায়জামাটা থাকবে প্রিন্টের, আপনারা চাইলে জামা পায়জামা দুইটা দিয়েই কিন্তু জামা বানায় নিতে পারবেন। এইরকম কোয়ালিটির কাপড়, একই কাপড়ে থাকে পায়জামা জামা। যেটা পায়জামাটাও কিন্তু একদম প্রিন্টের মধ্যে থাকবে। আর ওড়নাটা আপনি দুইটা জামার সাথে, দুইটার সাথে ইউজ করতে পারবেন। কেউ যদি পায়জামা দিয়েও জামা বানান, ওড়নাটা কিন্তু দুইটার কম্বিনেশন হয়ে থাকবে। বাইরে থেকে জাস্ট গস কাপড় নিয়ে নেবেন এক কালারের। ওড়নাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এটার ওড়নাগুলো দেখলে আপনার প্রেমে পড়তে হবে প্রোডাক্টের। প্রত্যেকটা ডিজাইনের এরকম 5টা কালার থাকবে, সুন্দর সুন্দর 5টা কালারই আপনার নিতে হবে। আর 5টা কালার নিলে এরকম একটা প্রাইস পাবেন, ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন যে এই প্রাইসে এই প্রোডাক্ট ইনশাল্লাহ আশেপাশে আর কোথাও পাইবেন না। আপনারা সরাসরি বলি না, আমাদের কাছ থেকে নেন, আপনি আগে 8টা 10টা পেজে যোগাযোগ করবেন। যদি মনে করেন সবার থেকে কমে সেম কোয়ালিটিটা আমরা দিতে পারতেছি, তখনই আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নেন, অথবা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, আর এইগুলা ভালো লাগার মতোই ডিজাইন। যারা কাপড়ের বিজনেস করেন তারা তো এই কাপড়গুলো আবার দেখলেই বুঝতে পারবেন, আর যারা বিজনেস নাও করেন একবার হলো বান্টি বাজার আসলে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্টগুলো ক্রয় করবেন। বান্টি বাজারে এসে হুট করে আমাদের শোরুমে আসতে হবে না, আগে আপনি 8টা 10টা 12টা 20টা দোকানে যাবেন, তারপরে আমাদের কাছে আসবেন, তারপরে আইসে দেখবেন আমাদের কালেকশনগুলো বা আগে পরে যা দেখে আসছেন তাদের থেকে কোয়ালিটিটা একটু ভিন্ন রকম আছেন কিনা বা দামটাও একটু কম আছে কিনা। প্রত্যেকটা ডিজাইন এই প্যাটেলসের কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে, আর এগুলো ভালো লাগার মতনই ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের আপনার ওড়না, জামা, পায়জামা একদম চোখে লাগার মতো, চক্ষু শীতল করা এই ডিজাইনগুলো পেতে হলেও অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের হোলসেল জোনে। এরকম একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। আপনার মনকে খুশি করার জন্য এটার দামটা শুনলেই যথেষ্ট। ধরেন আপনার মনটা অনেক খারাপ, আমার ভিডিওটা দেখতেছেন, জাস্ট দামটা জানতে চান, দাম জানলে আপনার মন ভালো হয়ে যাবে। এরকম একটা দামে আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিতেছি। তো যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান পেটেলসের। ইন্ডিয়ান পেটেলসের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার এরকম একটা সুন্দর একটা প্রাইজে পাইবেন এই সুন্দর প্রোডাক্টটা, যা আপনার কল্পনার বাইরে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন। প্রাইসটা অ্যানাউন্স করা ঠিক না, কারণ আমরা হচ্ছে হোলসেল করি। আমরা যদি প্রাইসটা অ্যানাউন্স করে বলে দেই তাহলে আপনারা সেল করতে কষ্ট হবে। অবশ্যই আপনারা প্রাইসটা জানতে হলে ইনবক্স করবেন। প্রত্যেকটারই কিন্তু আপনার একদম হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যত মোটা মানুষই হোক সবার হবে, কারণ ছোট বাচ্চা যদি কারো থাকে মার হয়ে মেয়ের হবে, এইরকম সাইজ এইগুলো প্রত্যেকটাই আপনার একদম বড় বড়। আর এগুলোর ওড়নাগুলা পাকা নামাজে ওড়না থাকবে, 5 হাত থেকে একটুও কম হবে না, মাইপা তারপর নিতে পারবেন। এইরকম মেজারমেন্ট টেপ নিয়ে আসবেন, মাপবেন, দেখবেন, কথায় কাজে মিল থাকলে প্রোডাক্ট নেবেন। নয়তো বা ভাই বাজারে 100+ দোকান আছে, 100 না 1000+ দোকান আছে, আপনারা যেই কোনো একটাই ডুইকে আপনার এরকম তো না যে 1000 দোকান থেকে 1000 দোকানে আপনার ভালো প্রোডাক্ট নেই, একটা না একটা দোকানে আপনি ভালো প্রোডাক্ট পাইয়েই যাবেন। যার কাছ থেকে ভালো প্রোডাক্ট পাইবেন কম দামে তার কাছ থেকেই নেবেন। আমি বলবো না যে আমার কাছ থেকেই আপনার প্রোডাক্ট নিতে হবে, আপনার যার কাছে ভালো লাগে তার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, কারণ ব্যবসার জন্য নেবেন। এরকম একটা প্রতিষ্ঠান থেকে নেওয়ার চেষ্টা করবেন যেন আপনার 2 টাকা লাভ হয়, কারণ লাভ না করে ভাই ব্যবসা করলে আপনি মানব সেবা করতে তো আসেন না এখানে। মানব সেবা করতে হলে সামনে ইনশাল্লাহ নির্বাচন হইব, মেম্বার চেয়ারম্যানই করবেন। আর ব্যবসা যদি করতে চান এইরকম প্রোডাক্ট নিয়ে সেল করবেন যেটা আপনার 2-4 টাকা লাভ হবে। এই প্রোডাক্টটা নিয়ে আপনার ব্যবসা করলে আমি বলতে পারি যে আপনার ব্যবসা হবে। এই সব প্রোডাক্টে আপনি ব্যবসা না করতে পারলে ব্যবসা ভাই আপনার জন্য না, আপনি চাকরি খোঁজেন। আর যারা চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। চাকরির পাশাপাশি ব্যবসার একটা টেকনিক হচ্ছে আপনি আমার কাছ থেকে 10টা 12টা প্রোডাক্ট আগে নেবেন, নিয়ে আপনি আশেপাশে বড় বড় মার্কেটে স্যাম্পলিংয়ের বিজনেস করবেন যে ভাই আমি এরকম একটা প্রোডাক্ট আপনাকে এই একটা দামে দিতে পারবো, আমি আপনার যেই দামটা বলবো এর জায়গায় আপনি পাইকারি সেল করলে আপনার 20 টাকা জাস্ট বা 30 টাকা বাড়ায় বলবেন। যদি কাস্টমারের পছন্দ হয় আমার কাছ থেকে আপনি অর্ডার নিয়ে আপনার কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন। আর এরকম একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ স্যাম্পলিংয়ের বিজনেসও করতে চান এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সফলভাবে করতে পারবেন, কারণ এই প্রোডাক্টটা আমরা যে একটা প্রাইস দিব মার্কেটে হোলসেলই হয় এর থেকে 50 টাকা 100 টাকা বেশি, মানে হোলসেলে অন্যরা যেই দামে কিনে আপনারা খুচরা যদি একটু কম লাভ করে বেচতে চান খুচরা এই দামে বিক্রি করে দিতে পারবেন। এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে। আজকের একদম শেষ ডিজাইনটা দেখাই দেই, এই শেষ ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। শেষ আর শুরু নেই, আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা ডিজাইনই একদম হিট হিট হিট। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোলসেল জন্য। শোরুম ঠিকানাটা আরও একবার বলে দেই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে।
নরসিংদীর দিকে। যারা দূর দূরান্ত থেকে শোরুমে আসতে পারবেন না, অবশ্যই আপনারা নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, বা আশেপাশে যদি সুন্দরবন কুরিয়ার না থাকে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে, একদম ঘরের দোরগোড়ায়। আপনার এলাকা যত দুর্গমই হোক না কেন আমাদের প্রোডাক্ট কিন্তু পৌঁছে যাবে আপনার এলাকায়। আমাদের কাছে কি পরিমাণ কালেকশন মানে অ্যাভেলেবেল আছে, আমি যদি একটু ক্যামেরাটা ঘুরায় দেখাই দিই আপনারা বুঝতে পারবেন। একদম সকল ধরনের কালেকশন, সর্বোচ্চ হিউজ পরিমাণ স্টক আমাদের আছে। এগুলো হচ্ছে আমাদের যে নাসওয়ান ফেব্রিক্স বলে, এটা আপনারা চিনে থাকবেন হয়তো অনেকে, বড় বড় পাইকার যারা আছেন নাম শুনলেই আপনারা এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন। এইগুলো কিন্তু হিউজ পরিমাণ পেটি পেটি আছে আমাদের, মানে যত পিস আপনার প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার স্টকটা জাস্ট দেখাই দিলাম। আর এইটার কয়েকটা ডিজাইন যদি আমি ডল থেকে দেখাই দিই আপনার ভালো লাগবে। এই ডিজাইনগুলো ভাই ভালো লাগার মতোই, কারণ এই ডিজাইনগুলো কিন্তু আগে পরে আপনারা হয়তোবা দেখছেন, কিন্তু এই ফেব্রিক্সটার উপরে দেখেন নাই। এক একটা ডিজাইন কিন্তু আপনার ভালো কাপড়ের মধ্যে, মন্দ কাপড়ের মধ্যে, সব কাপড়ের মধ্যে। আর এটার দামটা নির্ধারণ করা হয় ফেব্রিক্সের উপর। এখান থেকে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, কোনোটা ভালো লাগলে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, আপনারা যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আর আমাদের সকল ধরনের কালেকশনও কিন্তু একই শোরুমে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।